নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. একজন কমেন্ট করছিল যে পায়রার উড়া স্টাইল দেখে ভালো পায়রা কী করে আমরা বাছাই করব, বা উড়া স্টাইলের মধ্যে পায়রার কোন বিষয়গুলো আগে দেখা উচিত যাতে করে কিনা একটা ভালো পায়রা বাছাই করা যেতে পারে। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের টপিক হচ্ছে পায়রার উড়া স্টাইল কেমন হওয়া উচিত আর কোন উড়া স্টাইল হচ্ছে বেস্ট। উড়া স্টাইল নিয়ে দেখবেন কেউ কোনো ভিডিও দেয় না। যাই হোক, আমার মনে হয় ভিডিও দেওয়া উচিত, কারণ এটা অতি গুরুত্বপূর্ণ জিনিস। পায়রার উড়া স্টাইলটাকে বাদ দিয়ে দিলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। যাই হোক, আমি আজকে বলে দেবো কিছু বিশেষ পয়েন্ট এবং কিছু বিশেষ লক্ষণ। সবার প্রথমে দেখুন, আমি যে সমস্ত পয়েন্টগুলো বলবো অনেকেরই বেমত হতে পারে, বাস কোনো ব্যাপার না, কিন্তু আমি যে পয়েন্টগুলো বলবো একদম শিওর শর্ট পয়েন্ট, কোনো কনফিউশন নেই ওই পয়েন্ট নিয়ে। সবার প্রথমে আমি যে বিষয়টা বলে দেবো, যেই কোনো পায়রার উড়া স্টাইল দেখতে গেলে সবার প্রথমে দেখবেন, আমি সবসময় কিন্তু খোলা লেজের পায়রাকে বেশি সমর্থন করি। বন্ধ লেজের পায়রা অবশ্যই বেস্ট, বেশি দম করে, কিন্তু উড়া স্টাইলের যখন প্রশ্ন আসবে, স্টাইল মানেই কিন্তু খোলা লেজ, বন্ধ লেজের মধ্যে স্টাইল থাকে, আমি সেটাও বলে দেবো। স্টাইল বলতে গেলে কিন্তু দেখুন বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে পায়রার উড়া স্টাইল, স্টাইলিশ উড়া কাকে বলে বা কোনটা স্টাইলিশ উড়া। তো খোলা লেজ হচ্ছে স্টাইলিশের মধ্যে নাম্বার 1। পায়রা লেজ খুলে উড়বে, ডানা বগল খুলে উড়বে, ডানা এবং ডানা মেলে উড়বে এবং লেজ খুলে উড়বে। যদি এইরকম হয়ে যায় ওই পায়রা তো মানে উড়া স্টাইল চমৎকার হবে। আচ্ছা, ধরুন কোনো পায়রার এরকম পায়রাই চয়েস করবেন, আমি যা যা বলে দেবো আজকে সেই সমস্ত পায়রা চয়েস করবে। দেখবেন আপনি যদি 10টা পায়রা উড়ান না, ওই পায়রাটা সবাই চয়েস করবে, ওই পায়রা দেখে সবাই তাকিয়ে থাকবে, মন ভরে যাবে ওই পায়রা দেখলে। তো উড়ানোর পরে দেখবেন কোন পায়রা লেজ খুলে উঠছে, লেজ সুন্দর খুলে উঠছে, যত বেশি লেজ খুলবে তত সুন্দর বেস্ট। আর দেখবেন যে বগল মেলে উঠছে, ডানা মেলে উঠছে এবং ডানা যেন ঘন ঘন চালাতে হবে, এইটা হচ্ছে মেন বেস্ট পয়েন্ট। উড়ার সময় লেজটা খুলে স্টেবল থাকবে এবং বডি স্টেবল থাকবে, কিন্তু ডানা প্রচণ্ড ঘন ঘন চালাবে, স্পিডে চালাবে। ডানা স্লো করলে কিন্তু সেটা চয়েস করবেন না। ডানা যত বেশি ঘন ঘন চালাবে মানে প্রজাপতির মতো হয়ে যাবে, ওটা হচ্ছে best of the best style. ডানা স্পিডে চালাবে এবং লেজ খুলে থাকবে, ওটা হচ্ছে best of the best style. হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে যে কোনো পায়রার যদি লেজ খোলা থাকে এবং ঘন ঘন ডানা চালায়, ওই পায়রা দেখবেন ওই ডানা পিটিয়ে ভেসেও বেড়াবে না, বুংবাং উড়বেও না, ওই পায়রা কিন্তু সব কিছুই ভালো হয়ে যাবে। এর জন্যই হচ্ছে মানে খোলা লেজ বেস্ট। বন্ধ লেজের পায়রা কি হয়, অনেক সময় দেখবেন উড়তে উড়তে ভেসে যাচ্ছে, শুয়ে পড়ছে, ডাউন হয়ে যাচ্ছে, এলোমেলো উড়ছে, কিন্তু খোলা লেজের মধ্যে সেই জিনিসটা দেখা যায় না। খোলা লেজের মধ্যে পায়রার আলাদা একটা জলবা থাকে, ফুর্তি থাকে।
আচ্ছা, এবার বন্ধ লেজের মধ্যে স্টাইলিশ পায়রা অবশ্যই আছে, আমি সেটাও বলে দিচ্ছি। বন্ধ লেজের মধ্যে স্টাইলিশ সেই পায়রাই হবে যেটা হচ্ছে লেজ তো বন্ধ থাকবেই, ডানা অবশ্যই কিন্তু মেলা থাকতে হবে, ডানা পুরো খুলে উড়বে, ডানা খুলে উড়বে এবং এই যে যেটা বললাম ডানা খুলে উড়বে এবং ঘন ঘন ডানা স্পিডে মারবে, ডানা খুলে উড়বে এবং ঘন ঘন স্পিডে মারবে, ওইগুলো চমৎকার ওরা স্টাইলের পায়রা, বুঝতে পেরেছেন? এটা দেখেও চয়েস করবেন। আর যদি লেজ বন্ধ, ডানা টাটার মতো চালাচ্ছে, লম্বা লম্বা ছুটছে, দৌড়াচ্ছে, ওটা কিন্তু হবে না। উড়ার স্পিডটা হবে স্লো, ভালো করে শুনে নিন, উড়ার স্পিডটা হবে স্লো, কিন্তু পায়রার যে মুভমেন্ট, বডির যে মুভমেন্ট, সেটা হবে দ্রুত। উড়বে স্লো, মানে যাবে স্লো মোশনে, কিন্তু বডি প্রচণ্ড ভাইব্রেশনে যাবে। ওটা হচ্ছে বেস্ট অফ the best পায়রা। আর এই সমস্ত পায়রা যদি আপনি করতে পারেন বাড়িতে, এই জাত করতে পারেন, তাহলে আপনার কোনো কথা বলতে হবে না। ওই পায়রা দমেও বেশ দেখিয়ে দেবে, কোয়ালিটি বেশ দেবে, বাচ্চাও ভালো হবে, সব দিক দিয়েই এক্সপার্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে উড়া স্টাইল। উড়া স্টাইলের মধ্যে এই জিনিসগুলো দেখবেন, তাহলে হচ্ছে বেস্ট অফ the best পায়রা পেয়ে যাবেন। দমের পিছনে দৌড়াবেন না, দমের পিছনে দৌড়ালেই হবে না, দম আলাদা জায়গায় আর স্টাইল পায়রা উড়া স্টাইল আলাদা জায়গায়। একটা জিনিস বলে দিচ্ছি, বাংলাদেশের জাকির মল্লিক নামে একজন আছে, তিনি হচ্ছে মানে পায়রা উড়া স্টাইল নিয়ে খুব চর্চা করেন। তার ভিডিও দেখে আসবেন যে পায়রা উড়া স্টাইল তিনি কতটা গুরুত্ব দেন। তিনি হচ্ছে একদম নাম্বার 1 মানুষ। সে হচ্ছে খোলা লেজের পায়রা এবং স্টাইলিশ পায়রার কিন্তু বর্ণনা দেয়। আর অন্যান্য জায়গায় দেখবেন কেউ স্টাইলের কথা কেউ বলে না। যাই হোক, আমি সেটার সমর্থন করি না, আমি সবসময় পায়রা উড়া স্টাইলটাকে খুব সমর্থন করি, সেটা হচ্ছে আমার ফেভারিট। আর আপনাদেরকেও আমি সেটা বলে দিচ্ছি, যদি আপনারা সেটা করেন আপনারা অবশ্যই জিতবেন। বন্ধ লেজের পায়রা যারা করবে তার থেকে বেশি আপনি এগিয়ে যাবেন যদি খোলা লেজ করতে পারেন। এরপর আপনার চয়েস, আপনি কোন দিকে যাবেন, খোলা লেজেও ভালো, বন্ধ লেজেও ভালো, চয়েস আপনার, আপনি কোনটা চলবেন। আমি চয়েস করেছি হচ্ছে খোলা লেজ। খোলা লেজে আমি সব কিছু দেখেছি, ওর মধ্যে সব কিছু বেস্ট পাওয়া যাচ্ছে, সব কিছুই বেস্ট, তাই আমি ওটা আমার চয়েস। খোলা লেজের পায়রাও আমার বাড়িতে আছে, বন্ধ লেজের পায়রাও আছে, তো সেটা কোনো ম্যাটার না, যার যেটা রুচি সে সেইভাবে পুষবে। তো আজকে ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন দিয়ে দিলাম, আপনারা কমেন্ট করবেন যদি কোনো বিষয়ে ভিডিও লাগে, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো চলুন আবার দেখা হবে।